Welcome বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একটি অপরূপ বিকেলের গল্প। পাঁচপোতা বাওড়ের স্নিগ্ধ পরিবেশ, মাঝির হাতে ধরা নৌকা আর নদীর কোমল জলের স্রোতের মাঝে কাটানো সেই বিকেলের কথা। চলুন আজকে একসাথে হারিয়ে যাই প্রকৃতির কোলে। নদী প্রকৃতির এক অসীম দান। তার শান্ত জলরাশি, মাঝির নৌকা আর বিকেলের রং বদলানো আকাশ, এসব কিছুই মিলিয়ে যেন এক নিখুঁত দৃশ্যপট। সেই পাঁচপোতা বাওড়ের মিষ্টি জল স্রোতে ভাসতে ভাসতে কিভাবে পুরো বিকেলটা কাটিয়ে দিলাম তা ভাবতেই মন ভরে ওঠে। নদীর স্রোতে মন ভেসে যায় মাঝির হাল ধরা নৌকায়। বিকেলের আলো পড়ে যায় জলে, মনের কথা ভাসে নিরিবিলি চড়া স্রোতে। নৌকা চলে, মনও চলে, প্রকৃতির মাঝে নতুন পথ খোলে। পাখির ডানায় রঙিন আকাশ, বিকেলবেলা শুধু তুমি আর আমি, এক ভালোবাসা। মাঝিদের জীবনও নদীর মতো অনিশ্চিত কিন্তু সুন্দর। তাদের প্রতিটি দিন নদীর সাথেই কাটে। তারা জানে কিভাবে নদীর স্রোতের সাথে তাল মিলিয়ে চলতে হয়। পাঁচপোতা বাওড়ের মাঝিদের সাথেও কথা বলেছিলাম। তারা তাদের জীবনের গল্প শেয়ার করেছিল। তাদের গল্প, তাদের জীবন সংগ্রাম সবকিছুই যেন নদীর মতো বিশাল আর গভীর। বিকেল যখন ধীরে ধীরে নেমে আসছিল, চারিপাশে শুধু নদীর জল আর মাঝির কণ্ঠস্বর। সেই মুহূর্তগুলো ছিল যেন এক অনন্ত প্রশান্তি। পাঁচপোতা বাওড়ের কোলে নৌকায় বসে সেই মুহূর্তগুলো সৌন্দর্য আস্বাদন করছিলাম। প্রকৃতি আর মন যেন এক সূত্রে গাঁথা। প্রকৃতির কোলে কাটানো সেই সময়গুলো আমাকে নতুন করে ভাবতে শিখিয়েছে। পাঁচপোতা বাওড়ের জলে ভেসে আসা অনুভূতিগুলো যেন আমার মনে এক নতুন জগতের দরজা খুলে দিয়েছে। প্রকৃতির সাথে কাটানো এই সময়গুলো আমাকে ব্যস্ত জীবনের চাপ থেকে মুক্তি দেয়। এই অভিজ্ঞতা মনে চিরকাল থাকবে। বন্ধুরা, পাঁচপোতা বাওড়ের এই বিকেলটি আমাকে শিখিয়েছে কিভাবে প্রকৃতির সাথে মিশে যাওয়া যায়। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদেরও আমার অভিজ্ঞতা ভালো লেগেছে। আপনারা যদি এমন কোনো মুহূর্ত উপভোগ করে থাকেন তবে নিচে কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।